আকাশে কালো কালো মেঘ, তাই না লিরিন?
বাবা মেঘে শব্দ করতেছে দেখে পাখিগুলো উড়ে উড়ে বাসায় চলে যাইতেছে ভয়ে।
কি বাবা? হ্যাঁ হ্যাঁ, এই তো তুমি ঠিক বুঝছো, ভয় পাইছে। অনেকদিন পর আমরা ছাদে আসলাম, তাই না লিরিন?
হ্যাঁ।
আমরা তো সময় পাই না, অনেক ব্যস্ত থাকি, যার কারণে আমরা ভিডিওই করতে পারি না, তাই না লিরিন?
বাবা তুমি ভিডিও করবে কেন আজকে?
এমনি ভিডিও করতেছি, তাই আমরা পরে দেখব টিভিতে। কি বাবা তুমি কি বলছো?
আমি ইট নিব।
ইট নিবে? কোথা থেকে ইট নেবে? তুমি খাবে বাবা?
আমি ছোট ছোট
কি খাবে? সুজি?
বাবা এখানে একটা
সুজি খাবে? কি হয়েছে? ও ইট ওখান থেকে নিও না লিরিন। দেখো এখানে কতগুলো তুলসী পাতা গাছ, এই তুলসী ফল হয়েছে, এই যেগুলো তুলসী ফল দেখছো, এই যে ওগুলো ওগুলো ছিল না,
গোলাপ ফুল কই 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 আমি একটু খাবো,
ওগুলো খেতে হয় না, পাতা খেতে হয়।
খাবো বাটা খাবো।
থাক তুমি খাও না, পাতা খাবে, থাক তুমি ছিল না, ছিল না, ছিল না লিরিন, ওই ওগুলো ছিঁড়ছো কেন?
আমি আজকে খাবো। বাবা তুমি একটা খাবে না?
না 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 আমি খাবো না, থাক তুমি পাতা ছিল না বাবা,
বাবা তুমি পাতা খাও।
আমাকে খাওয়াই দিবে?
খাও বাবা।
খাইছি। এই বমি করবে তো তুমি, থাক খেও না, খেও না, খেও না, খেও না, তুমি খেও না, খেও না।
বমি করলে কে?
I high রে, আবার খেতে যায়। জাল আমার কাছে দাও, আমার কাছে দাও, দিয়ে দাও, খাও, খাবো।
খাও।
এই ও কে বলেছি দেখছো?
বাবা দাঁড়াও।
এই শোনো লিরিন, ওই দেখো এখানে, এখানে কি এটা দেখো, একটা ইয়েলো কালারের ফ্লাওয়ার, ওই দেখো একটা ইয়েলো কালারের ফ্লাওয়ার, এই যে, এই দেখো কত সুন্দর একটা ইয়েলো কালারের ফ্লাওয়ার দেখছো?
কই?
মাইকের মতো দেখতে, এটা মাইকের মতো দেখতে, তাই না বাবা?
হ্যাঁ?
ধরো না এটা।
কি?
কি পাইছো, কি পাইছো? ও ওগুলো পাইছো? ওগুলো আজকেও খেলবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কেন লিরিন তুমি নিয়ে যাও কেন?
কোথায় নিয়ে যাই? কি নিয়ে যাই বাবা? থাক এখানেই রাখি।
না পরে রাখবো, ওখানে পরে রাখবো, এই পরে রাখবো, ওরকম করে না।
না এখানেই রাখি। না বাবা তুমি ছাড়ো।
ওই দেখো কত মেঘ, কত মেঘ আকাশে দেখছো? ব্ল্যাক ব্ল্যাক মেঘ,
বাবা মনে হয় বৃষ্টি আসবে।
মনে হয় বৃষ্টি আসবে। হ্যাঁ একটু পরে, একটু পরে বৃষ্টি আসবে। দেখো সরিন কোথায় গেছে গা,
কই
ওই যে ভিতরে চলে গেছে। তুমিও যেতেছো নাকি?
ভাই তুমি যাও।
বাইকে নিয়ে কোথায় যাও তুমি?
এই যাই।
এই যাই
বাবা দেখো কত সুন্দর সুন্দর ফুল।
না, ফুল ছিঁড়তে হয় না, ফুল ছিঁড়তে হয় না, তাহলে ভ্রমররা কি খাবে? তুমি যদি ফুল ছিঁড়ে ফেলো তাহলে আসো, তোমার পাতা ছিঁড়তে হবে না, আসো।
হ্যাঁ ও মা ও বাবা তাহলে কি হবে?
না না তুমি দুষ্টু, যাও ওই দিক দিয়ে বের হও, ওই দিক দিয়ে বের হও, ওই দিক দিয়ে বের হও, এখানে আসো।
ও বাবা তাহলে ওগুলা ছিললে কি হবে?
ওই যে তাহলে তো মধুই বানাইতে পারবে না মৌমাছিগুলো। মৌমাছিরা এখান থেকে ফুলে থেকে মধু সংগ্রহ করে, বুঝছো?
গাও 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 গাও।
তারপরে যে হানিকম বানায়। খাও খাও, এটা খাওয়ার জিনিস না, এটা খাওয়ার পাতা না।
খাওয়ার জিনিস না, খাওয়ার জিনিস।
না লিরিন, এই হ্যাঁ, ওইটা তুমি ই করবে না, ধরবে না, ধরবে না। এগুলো দূরে থেকে দেখো, দূরে থেকে দেখো।
বাবা একটু ফল খাবো।
ফল খেতে হয় না এটার, ফল খেতে হয় না লিরিন, ফল তিতা লাগবে কিন্তু। ওই দেখো কি আসতেছে, দেখ। ওই ওই ওই,
বসে বসে
ও <laughs> তাই ভয় পেয়ে গেছো তুমি?
আচ্ছা করছে।
গুড্ডি নাকি? ও হ্যাঁ, ওটা তো পাখি, ওটা গুড্ডি না, ওটা পাখি, পাখি ওটা।
কি তুমি এরকম করে ঘাস দেখছো? ঘাস এখানে আঙ্কেল খড়
কোথায় ঘাস? না আমি দেখিনি তো। খড়গুলো ওই যে কতগুলো দুর্বা,
ওগুলো আঙ্কেল সবুজ।
না ওই যে তুমি কোগুলো খুঁজতেছিলে?
কি
লিরিন
কি? হ্যাঁ
তুমি এইদিকে আসো, আমার কাছে আসো। লিরিন দেখি তো, দেখি তো লিরিন, আমার কাছে আসো।
রোদে দিচ্ছিলাম।
ওই দেখো বিদ্যুৎ চমকাইলো, আরেকটা পাইছো? তাহলে কালেক্ট করো এগুলো, এখানে রাখো। হ্যাঁ এই তো তুমি দুইটা পাইছো, দুইটা পাইছো, হ্যাঁ ভালো হয়েছে, আর খুঁজতেই হবে না।
এই যে নিচে নিচে ফেলানো যাবে না তো।
আমার কাছে আসো বাবা, আমার কাছে আসো, আসো। কোথায় যাও তুমি? ও।